ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মতো প্রতিটি বুথের জন্য BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার নিয়োগ পর্ব চলছে। কমিশনের আদেশ অনুসারে গ্রুপ সি বা তার উপরের পদে কর্মরত কর্মী তথা প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বুথ লেভেল অফিসার পদে কার্য পরিচালনার জন্য অনেকেই নিয়োগপত্র পেয়েছেন বা খুব শীঘ্রই এই নিয়োগপত্র পেতে চলেছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব BLO নিয়োগপত্রে মূলত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আদেশ মতো কোন কোন কাজগুলোর কথা উল্লেখ রয়েছে এবং একজন বিএলওকে দায়িত্বপূর্ণভাবে সেই সমস্ত কাজগুলিকে নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিশ্চয়ই এরকম ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেই রাখবেন। সেই সঙ্গে যে সমস্ত দর্শক বন্ধুরা চ্যানেলের সঙ্গে রয়েছেন, চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। 1 নম্বর, conduct house to house verification and assist in field disposal of form 6, 7, 8 and 6B। Election কমিশনের নির্দেশ মতো ভোটার তালিকা সংযোজন বিয়োজন সহ সংশোধনের জন্য যে সমস্ত ফর্মগুলো রয়েছে, যেমন ফর্ম 6, 7, 8, 6B, এই সমস্ত ফর্মগুলো সঠিকভাবে পূরণ করার জন্য এবং তার সঙ্গে যে যে নথিপত্রগুলি জমা দেওয়ার কথা বলা হয়েছে সেই সমস্ত বিষয়ে ওই বুথের সমস্ত ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন করা, যাতে করে প্রতিটি ভোটার উপরোক্ত ফর্মগুলি সঠিকভাবে পূরণ করতে পারে, সেই কাজে একজন বিএলওর সহায়তা করা প্রয়োজন। ফর্মগুলি কি কি? 6 নম্বর ফর্ম, ভোটার তালিকায় যোগ্য ভোটারের নাম সংযোজন করার আবেদন। 7 নম্বর ফর্ম, নতুন ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন কিন্তু যে কোনো অসঙ্গতিজনিত কারণের জন্য বুথ লেভেল অফিসার যদি আপত্তি জানায় বা তালিকাভুক্ত কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হয়, সেই সংক্রান্ত আবেদন। 8 নম্বর ফর্ম, ভোটার তালিকায় অবস্থিত কোনো ভোটারের যে কোনো ধরনের তথ্য সংশোধনের জন্য আবেদন। 6B form, voter তালিকায় অবস্থিত কোনো ভোটারের তথ্য যাচাইকরণের জন্য ওই ভোটারের এপিকের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ সংক্রান্ত আবেদন। 2, verify age, relationship, address and photo identity documents submitted by electors. নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে 18 বছর সম্পন্ন হওয়া যোগ্য একজন ভোটার যখন ফর্ম 6 বা ইনক্লুশন অফ নেম ফর্মের মাধ্যমে ভোটার লিস্টে নতুন নাম সংযোজনের জন্য আবেদন করবেন, তখন একজন বুথ লেভেল অফিসারের অন্যতম প্রধান কাজ হবে পূরণ করা ফর্ম এবং তার সাপেক্ষে উপযুক্ত জমা করা ডকুমেন্ট সম্বলিত তথ্যগুলি ভালোভাবে চেক করে দেখা, যেমন ওই ভোটারের বয়স, পরিবারের সঙ্গে সম্পর্ক, ওই বুথের নিরিখে তার সম্পূর্ণ ঠিকানা, তার সঠিক ফটো আইডেন্টিটি প্রমাণ ইত্যাদি তথ্যগুলো ভালোভাবে যাচাই করা। 3 নম্বর, upload digitally signed BLO checklist in ERO net. নির্বাচন কমিশনের নির্দিষ্ট যে অ্যাপ রয়েছে ERO net, সেই অ্যাপের মাধ্যমে বুথ লেভেল অফিসাররা তাদের ডিজিটাল সাইন করা BLO চেকলিস্ট সহ অন্যান্য ডকুমেন্ট যে সমস্ত রয়েছে প্রয়োজনীয় সেগুলিকে আপলোড করবেন।
4 নম্বর, participate in summary revision, continuous updation and SVEEP outreach. নির্বাচন কমিশনের ভোটার লিস্ট কাজের সঙ্গে যুক্ত যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো রয়েছে, যেমন সামারি রিভিশন অর্থাৎ ভোটার লিস্ট সংশোধনের কাজ যেটা প্রতি বছরই হয়ে থাকে, কন্টিনিউয়াস আপডেশন অর্থাৎ সারা বছর ধরে কন্টিনিউয়াস প্রসেসে ভোটার লিস্টের কিছু না কিছু কাজ হয়ে থাকে, সেই সমস্ত কাজে অংশগ্রহণ করতে হবে এবং এসভিপ প্রচারে অংশগ্রহণ করতে হবে। এসভিপ হলো Systematic Voters Education and Electoral Participation. এটি হলো সচেতনতামূলক প্রচার জনসাধারণের মধ্যে করা হয় যাতে করে ভোটাররা বেশি বেশি ভোট কেন্দ্রমুখী হয়। 5 নম্বর, maintain BLO register and participate in hearing processes as instructed by ERO oblique AERO. নির্বাচন কমিশনের নির্দেশ মতো প্রত্যেক বুথ লেভেল অফিসারকে নির্দিষ্ট সময়ভিত্তিক একটি রেজিস্টার মেনটেন করতে হয়, যেটা প্রধানত 3 বছর ধরে একজন বুথ লেভেল অফিসারের কাছে থাকে, যেখানে মূলত মেনশন করা থাকে অ্যাডাল্ট ভোটার এবং আগামী দিনের ভোটারদের নাম, মোবাইল নাম্বার, আধার নম্বর ইত্যাদি সম্পর্কিত যাবতীয় তথ্য। তাছাড়াও ভোটারদের অনেক সময় হিয়ারিং হয়ে থাকে, সেক্ষেত্রে প্রয়োজন পড়লে একজন বুথ লেভেল অফিসারকে সেই হিয়ারিং প্রসেসে অংশগ্রহণ করতে হতে পারে। 6 নম্বর, report discrepancies and suspected duplicate entries. অসঙ্গতিপূর্ণ এবং সন্দেহজনক ডুপ্লিকেট এন্ট্রি, অর্থাৎ যদি একই ব্যক্তির নাম বিভিন্ন জায়গায় থাকে তাহলে সেই ধরনের অসঙ্গতিপূর্ণ ভোটার তালিকায় ওই ভোটারের যাবতীয় তথ্য একজন বুথ লেভেল অফিসারকে রিপোর্ট করে নির্বাচন কমিশনকে জানাতে হবে। 7 নম্বর, assist in polling station rationalization, PWD facilitation and accessibility planning if directed. একটি পোলিং স্টেশন কতটা নির্দিষ্ট এলাকা ভিত্তিক বা কত দূরত্বের মধ্যে অবস্থিত হতে পারে, এইরকম ধরনের রেশনালাইজেশনের জন্য একজন বুথ লেভেল অফিসারের প্রয়োজন পড়তে পারে, কারণ তিনি যেহেতু ফিল্ডে থেকে কাজটি করেন সুতরাং তিনি এলাকা সম্পর্কে ভালো বুঝতে পারবেন। তাছাড়া বিশেষ চাহিদা সম্পন্ন যারা ভোটার রয়েছেন ওনারা নির্বাচন কমিশনের নিয়ম মতো ওনার ভোট প্রদানের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তো সেই সমস্ত কাজের সহযোগিতার জন্য একজন বুথ লেভেল অফিসারের প্রয়োজন হতে পারে। এছাড়াও রয়েছে ভোট কেন্দ্রের যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন উপকরণ যেমন র্যাম্প, পানীয় জল ইত্যাদি বিষয়ক ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা সেই সংক্রান্ত দেখভালের দায়িত্ব অনেক সময় বিএলওকেও দেওয়া হয়। 8 নম্বর, ensure non-partisan behavior and maintain confidentiality and neutrality in execution of his oblique her electoral duties. নির্বাচন কমিশনের নির্দেশ মতো একজন বিএলওকে ওই বুথে নিরপেক্ষভাবে কাজ করতে হবে এবং প্রয়োজনীয় গোপনীয়তা বজায় রাখতে হবে। অর্থাৎ যে সমস্ত বিষয়গুলো গোপন রাখা প্রয়োজন সেগুলিকে সবার সামনে ডিসক্লোজ করা যাবে না, সেগুলিকে গোপন রাখতে হবে। তো এই ধরনের ব্যবস্থা অবশ্যই বিএলওকে মেনটেন করতে হবে। 9 নম্বর, any other duties as and when required assigned by the authorities.
এছাড়াও উপযুক্ত কর্তৃপক্ষ থেকে অন্যান্য যে কোনো ধরনের ডিউটি বা ভোটার তালিকা সংক্রান্ত কাজ যদি অ্যাসাইন করা হয়, তাহলে একজন বুথ লেভেল অফিসারকে সেগুলো করতে হবে। যাই হোক, বুথ লেভেল অফিসারের নিয়োগপত্রে যে সমস্ত কাজ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আদেশ মতো রয়েছে, সেগুলো আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে আবারও একবার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।